বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগ নাই, একসময় ছিল, এখনও আছে, কিন্তু এখন গা ঢাকা দিয়ে আছে, মানে তারা থাকা সত্ত্বেও নাই। বুঝতে পারছেন বিষয়টা? এখন কথা হচ্ছে, এই যে আওয়ামী লীগের যে একটা শূন্য স্থান, শূন্য স্থান কিন্তু রয়ে গেছিল। শেখ হাসিনা পালানের সাথে সাথে শূন্য স্থানটা রয়ে গেছিল, সেগুলো কিন্তু ফাঁকা নাই, আছে? কোনো স্থানে বাংলাদেশের এমন কোনো স্থান নাই যে সেই স্থানগুলো ফাঁকা আছে। প্রত্যেকটা স্থান বুকিং হয়ে গেছে, অগ্রিম বুকিং হয়ে গেছে। এখন বুকিং করতে পারে কারা? অগ্রিম বুকিং কারা করতে পারে? যাদের দল ছোট, লোকজন কম, তারা কিন্তু বুকিং করতে পারে না। যাদের দল ভারী, লোকজন বেশি, তারাই কিন্তু এই শূন্য স্থানগুলো পূরণ করতে পারে। তাহলে বাংলাদেশে যে সময় আওয়ামী লীগ ছিল, বিভিন্ন জায়গায় টুকটাক চান্দা উঠাইতো, ভালোই চান্দা উঠাইতো, অনেক চান্দা উঠাইতো, কিন্তু সেই চান্দার স্থানগুলো কিন্তু এখন পূরণ হয়ে গেছে। এখন পূরণ হয়ে যাওয়ার পরে একটা দল বিভিন্নভাবে ব্যবসায়ীদের কাছ থেকে চান্দা নিতেছে, অনেক ব্যবসায়ীদের ব্যবসাও দখল করে নিতেছে। বিশেষ করে ঝুট ব্যবসা, ইন্টারনেট ব্যবসা, ডিশ ব্যবসা, টেন্ডারের ব্যবসা, এই সব ধরনের ব্যবসাগুলো তারা দখল করে নিতেছে আর চান্দা উঠায় নিতেছে এই সব জায়গা দিয়ে। এখন কথা হচ্ছে, তারা এগুলো কেন নেয়, এগুলো কেন করে? তাদের এমন কোনো যোগ্যতা নাই খেটে খাওয়ার মতো, তাদের কোনো যোগ্যতা নাই বাংলাদেশে খেটে খাওয়ার মতো। এর জন্য এরা ওই যেসব ব্যবসা আর কি লোকজন দিয়ে কাজ করানো যায়, লোকজন দিয়ে দাওয়ায় পিটায় মনে করেন যে টাকা পয়সা উঠানো যায়, সেই সব ব্যবসা করে তারা রিল্যাক্সে বইসা। যেমন ধরেন ডিশ ব্যবসা, ইন্টারনেট ব্যবসা, তারপর হচ্ছে জুট ব্যবসা, এই সব ধরনের ব্যবসাগুলো যারা ইন্টারনেট ব্যবসা করে, একজন থাকে, কর্মচারী থাকে, তাদেরকে দিয়ে কাজ করে, মানে মালিকের কাজ করতে হয় না। তারপরে ঝুট ব্যবসা, এটা দখল করতে পারলেই হয়েছে। দখল করার জন্য কিন্তু লোক দরকার, জনবল দরকার। যাদের দলের লোক বেশি, যাদের দল ভারী, তারাই এই জুট ব্যবসাগুলো দখল করতে পারে, তাই না? তাহলে এই যে নেতা এই সব লোকজন দিয়া দখল করায়, আর নেতা বৈশা বৈশা টাকা গোনে, যখন নেতা পালাইয়া যাইবে, টাকা পয়সা নিয়ে যাইবে, আর কর্মীরা মাইর খাইবে। কর্মীরা মাঠে ঘাটে পথে বিভিন্ন জায়গায় মাইর খাইবে, গুতা খাইবে।
তাই এই সব ধরনের লোক দিয়া কখনো ভালো রাজনীতি আশা করা যাবে না। আপনারা যে যাই করেন, রাজনীতিতে ভালো কিছু আশা করতে হইলে এইসব চান্দাবাজি দান্দাবাজি লোকজনদেরকে দল থেকে বের করে দিতে হবে। এইসব চান্দাবাজি দল থেকে একদম বাদ দিয়ে দিতে হবে। তারপরে ভালো কিছু আশা করতে পারবেন। কখনোই খারাপ লোক দিয়ে, চান্দাবাজি দান্দাবাজি করানো লোক দিয়ে দল গঠন কেউ কইরেন না, তাহলে ভবিষ্যতে ভালো কিছু ফল পাইবেন না। যাও আছে তাও গোল্লায় যাইবে, কারণ জনগণ আগের মতো আর বোকা না, এরা সবাই ভালো মন্দ বুঝে। বর্তমানে কিছু কিছু লোক আছে, প্রভাবশালী দল যারা আছে, প্রভাবশালী নেতা যারা আছে, তাদেরকে সাপোর্ট করে। এরা কারা জানেন? সুবিধাবাদী লোক। বাংলাদেশে এক ধরনের সুবিধাবাদী লোক আছে, যারা প্রভাবশালী দল নেতার পিছনে ঘুরে যেন নিজের কিছু স্বার্থ হাসিল হয় এর জন্য। বিষয়টা বুঝতে পারছেন তো? এই সব ধরনের লোক দিয়ে কখনোই ভালো দল চালানো যাবে না। এতে দিন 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 যত দিন যাবে তত আপনাদের বদনাম হবে। আর ওই হাসিনা যেভাবে পালাইছে, ঠিক তার থেকেও করুণ অবস্থা হবে যদি চান্দাবাজি দান্দাবাজি লোকজনগুলো রাখা হয়। একটা জিনিস দেখছি আমরা ভালো করে খেয়াল করে, যারা চান্দাবাজি দান্দাবাজি করে জনসমক্ষে আইয়া প্রকাশ্যে খুব সুন্দরভাবে ভালো কথা বলে, জ্ঞানের কথা বলে, আর তল দিয়ে হাত বাড়াইয়া দেয়, তল দিয়া হাত বাড়াইয়া দেয় চান্দার জন্য, দখলদারিত্বের জন্য। ওই যে তল দিয়ে যে হাত বাড়াইয়া দেয়, এর জন্য সবাই প্রকাশ্যে আনতে পারে না, আর এই জিনিসগুলো প্রকাশও হয় না। যাই হোক, আর কি বলবো, দেশে এই সব ধরনের দখলদারিত্ব, চান্দাবাজি, দান্দাবাজি, লুটপাট সব বন্ধ করতে পারলেই প্রত্যেকটা রাজনৈতিক দল সুন্দরভাবে মানুষ বিশ্বাস করবে, ভালোভাবে বিশ্বাস করবে। তাছাড়া কোনোভাবেই কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করবে না মানুষ। কারণ বর্তমানে বাংলাদেশের রাজনীতি হয়ে গেছে যে এই সব ধরনের চান্দাবাজি দান্দাবাজির রাজনীতি। কারণ মানুষকে একজনকে ভোট দিবে, ভোট দিয়ে মনে করেন যে কাজ হয় না তো। কারণ জনগণও যেমন খারাপ, রাজনৈতিক দলগুলো খারাপ। জনগণ এক ধরনের খারাপ কেমন, ওই যে 500 টাকা খাইয়া ভোট দিব একজন রে, দান্দাবাজরে চান্দাবাজরে, তারপরে মনে করেন যা করে বয়ে থাকবো, কি করলাম, কিছু বলতেও পারবো না, কিছু করতেও পারবো না। বুঝেন নাই? এই হচ্ছে বর্তমানে পরিস্থিতি। দেশের মানুষকেও যেমন ভালো হইতে হবে, রাজনৈতিক দলগুলোও ভালো হইতে হবে, নয়তো কখনোই এই দেশে ভালো রাজনীতি হবে না।